মিউচুয়াল ফান্ড কি, এই বিষয় নিয়ে সবারই মনে একটা কৌতূহল থাকে। আজকে এই মিউচুয়াল ফান্ড নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেখে নেওয়া যাক যে মিউচুয়াল ফান্ড কি। খুব সহজ ভাষায় বলতে গেলে মিউচুয়াল ফান্ড হলো এমন একটা বিনিয়োগ ব্যবস্থা যেখানে অনেকজন মানুষ একটা XYZ যে কোনো একটা কোম্পানিতে তাদের টাকা বিনিয়োগ করে এবং সেখানে একটা ফান্ড তৈরি হয়। এইবার সেই ফান্ড, এবার যে ফান্ডটা তৈরি হলো সেই ফান্ডকে ম্যানেজ করার জন্য একজন ফান্ড ম্যানেজার থাকে। সেই ফান্ড ম্যানেজার তার পেশাগত দক্ষতা অনুসারে বিভিন্ন সিকিউরিটিজে বিনিয়োগ করে, যেমন স্টক, বন্ড ইত্যাদি। এবার সেই ফান্ড ম্যানেজারের বিনিয়োগ করা জায়গাগুলো থেকে যে ইনকাম হয় বা লাভ বা ক্ষতি যেটাই হয় সেটা সবার মধ্যে ভাগ করে দেওয়া হয়। এটাই হলো মিউচুয়াল ফান্ড। এবার আমরা দেখে নেব যে মিউচুয়াল ফান্ড ব্যবহার মানে মিউচুয়াল ফান্ডে যে ইনভেস্ট করে, সেই ইনভেস্ট করলে আমাদের কী কী সুবিধা পাওয়া যায়। মিউচুয়াল ফান্ডে নিবেশ করতে সবাই চায়, কিন্তু এর মধ্যে যে কী কী সুবিধা আছে সেগুলো আমাদের জানা নেই। মিউচুয়াল ফান্ডে নিবেশ করলে কী কী সুবিধা পাওয়া যায় সেগুলো আমরা আজকে জেনে নেব। দেখো, মিউচুয়াল ফান্ড সবথেকে বড় সুবিধা হলো এখানে একজন ফান্ড ম্যানেজার থাকে যে আমাদের টাকাটা ম্যানেজ করে। এর ফলে আমাদের চিন্তা করতে হয় না যে আমাদের কখন টাকা জমা করতে হবে, কখন তুলতে হবে। এই সব কাজ করে একজন ফান্ড ম্যানেজার। 2 নাম্বার আমাদের সুবিধা কি, মিউচুয়াল ফান্ডে একসঙ্গে অনেকগুলো স্টকে নিবেশ করলে বলে আমাদের অনেক যে অর্থের ওপর যে ঝুঁকি থাকে সেই ঝুঁকিটা কমে যায়। আমরা অনেকগুলো স্টকের ওপর ইনভেস্ট করে মিউচুয়াল ফান্ডের যে যারা ফান্ড ম্যানেজার থাকে, একটা দুটো স্টকে নিবেশ মানে যদি ইনভেস্ট করে তাহলে তো তোমার ঝুঁকিটা বেশি থাকবে। অনেকগুলো স্টকে ইনভেস্ট করার জন্য ঝুঁকিটা অনেক কমে যায়। খুব অল্প টাকা দিয়ে মিউচুয়াল ফান্ডে আমরা বিনিয়োগ করে শুরু করতে পারি। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা খুব সহজ। একটা বড় দামের শেয়ার যদি কিনতে হয় তাহলে অনেক টাকা লাগে, কিন্তু সেই শেয়ারটাই মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আমরা খুব অল্প টাকায় কিনে নিতে পারি আমাদের পোর্টফোলিওর মধ্যে। অনেক দামি শেয়ার আমরা খুব অল্প টাকায় কিনতে পারি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে। মিউচুয়াল ফান্ডের আরেকটা বড় সুবিধা হলো মিউচুয়াল ফান্ডের ইউনিট খুব সহজে কেনা বা বিক্রি করা যায়।
এর ফলে আমাদের যে টাকাটা যদি ধরো কেউ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলো, এবার ধরো 2 মাস বা 5 মাস বা 6 মাস পরে টাকাটা দরকার পড়লো, সেই সঙ্গে সঙ্গে টাকাটা বিক্রি করে 2-3 দিনের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকাটা চলে আসে এবং সেই টাকাটা দিয়ে সেই খরচ করতে পারে। এই সুবিধাটা আছে, এটাকে লিকুইডিটি বলে। তারপরে সুবিধা কী আছে? মিউচুয়াল ফান্ডের মাধ্যমে স্টক, বন্ড, মানি মার্কেট বিভিন্ন জায়গায় বিনিয়োগ করা যায়। আমরা যেমন যদি নিজেরা স্টক কিনি তাহলে স্টক কিনতে হয় বড় টাকা দিয়ে, বা বন্ড কিনতে গেলে বন্ডের জন্য আমাদের মিউচুয়াল ফান্ড ছাড়া বন্ড এমনি আমাদের সলভের Gold বন্ড আমরা কিনতে পারি। কিন্তু মিউচুয়াল ফান্ডের মাধ্যমে এমন এমন কিছু মিউচুয়াল ফান্ড আছে যেগুলোর মাধ্যম দিয়ে আমরা সবগুলোর মধ্যেই ইনভেস্ট করতে পারি। এই একটা বড় সুবিধা। মিউচুয়াল ফান্ড সেবি দ্বারা নিয়ন্ত্রণ করা হয় বলে বিনিয়োগকারীদের টাকা সুরক্ষা নিশ্চিত করে। মিউচুয়াল ফান্ড সেবি দ্বারা নিয়ন্ত্রিত হয়, এই জন্য আমাদের টাকাটা অনেক সেফ থাকে, আমাদের চিন্তা করতে হয় না। মিউচুয়াল ফান্ড কত রকমের হয়? মিউচুয়াল ফান্ড কত রকমের হয় সেটা একটু দেখে নিই। ইকুইটি ফান্ড, এগুলি স্টক মার্কেটে বিনিয়োগ করে। একটা হয় ইকুইটি ফান্ড, যেটা আমাদের স্টক মার্কেটে বিনিয়োগ করে। একটা হয় ডেট ফান্ড, এগুলি সাধারণত বন্ড মার্কেটে নিবেশ করে। তারপরে হয় ইন্ডেক্স ফান্ড, এগুলি কোনো নির্দিষ্ট ইন্ডেক্সকে ফলো করে, যেমন তোমার সেন্সেক্স, নিফটি, ঠিক আছে। আরেকটা হয় মানি মার্কেট ফান্ড, এগুলি স্বল্পমেয়াদী ঋণপত্রে বিনিয়োগ করে। আরেকটা হচ্ছে ফান্ড হলো হাইব্রিড ফান্ড, এগুলি স্টক এবং বন্ড দুই জায়গাতেই বিনিয়োগ করে। আজকে ভিডিওটি এখানে অবধি শেষ করলাম। এর পরের ভিডিওটি আমরা মিউচুয়াল ফান্ডের অনেক রকম ভিডিও তৈরি করব। তোমাদের যদি ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চাও তাহলে নিচে কমেন্ট করে জানিও।